ওগো ভিক্ষা দাও। ঝাঁঝালো ঝঞ্ঝার পিশাচি জৃম্ভণ শুরু হয়েছে। বাতুল ঘূর্ণি বেভুল স্বার্থে কলঙ্ক কুটিল ব্যবচ্ছেদ সৃষ্টি করতে আরম্ভ করে দিয়েছে। পেত কবন্ধ কলুষ কৃষ্টিকে বেতাল আক্রমণে বিক্ষুব্ধ করে তুলেছে অবদলিত কৃষ্টি। অজচ্ছল অশ্রু প্রাতে ভিক্ষুকের মতো তারই সন্তানের দ্বারে নিরর্থক রোদনে রুদ্রমান। অলক্ষী অবশ প্রবৃত্তি শাসিত বেদ স্মৃতি, ওই দেখো মর্মান্তিকভাবে নিষ্পেষিত ত্রস্ত দুঃখিত দেবতা আজ নত জানু তোমাদেরই দ্বারে, তোমাদেরই প্রাণের জন্য, তোমাদেরই প্রাণ ভিক্ষায়, তোমাদেরই সত্তার সম্বর্ধনার জন্য ব্যাকুল হয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন। কে আছো এমন দরদি আর্য আত্মজ সন্তান? তাকে মানুষ ভিক্ষা দেবে, তাকে অর্থ ভিক্ষা দেবে। সব হৃদয়ের সবটুকু উৎসর্গ করে তোমাদেরই জন্য সেই দেবোচ্ছল প্রচেষ্টাকে সার্থক করে তুলতে। যদি থাকো কেহ ওগো ধীর ধুরন্ধর উৎসর্গ প্রাণ, নিরাশি নির্মম, এসো উৎসর্গ করো, আত্মাহুতি দাও, জীবন নিগড়ানো যা কিছু সঙ্গতি তাকে দিয়ে সার্থক হয়ে ওঠো। নিজেকে বাঁচাও, মানুষকে বাঁচাও, কৃষ্টিকে বাঁচাও, আর বাঁচাও দুর্দশা দলিত মহা ঐশ্বর্যশালিনী আর্যস্তন্যদায়িনী পরম পবিত্রা ভিখারিণী মাতা ভারতবর্ষকে। ধন্য হও, নন্দিত হও, ঈশ্বরের অজচ্ছল আশীর্বাদকে মাথা পেতে লও। শান্ত হও, শান্তি দাও, অস্থি অভ্যুত্থানকে অনন্তের পথে অবাধ করে রাখো। স্বস্তি, স্বস্তি, স্বস্তি।